আজ আবার অনেকদিন পর পুরনো মানুষজনকে নিয়ে কিছু কথা বলতে তোমাদের কাছে চলে এলাম। ভালোবাসার মানুষ তো অবশ্যই, তো সেখানে দাঁড়িয়ে কিছু ভুল ভ্রান্তি, কিছু রাগ, দুঃখ, অভিমান সব কিছুই থাকে, তাই না? তারপরেও যে মানুষটাকে ভালোবাসবো সেই মানুষটার বিপদের দিনে, তার দুঃখের দিনে, তার কোনো অভিমান, রাগ যেখানে যা দেখবো সেটা নিয়ে তো কথা বলার অধিকার অবশ্যই আছে প্রত্যেকের। তো সেরকমই আজকে আবার সেই এমএসএলকে নিয়ে কথা বলার জন্য চলে এলাম। তো চলো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এমএসএল মানে শুধু কণিকা এটাই নয়, কণিকার পুরো ফ্যামিলিটাকে নিয়ে কিন্তু এমএসএল পরিবার, তাই না? তো my simple lifestyle, my simple লাইফস্টাইলের মধ্যে সে কখনো তার নিজেকে একা দেখায়নি, তার পুরো পরিবারটাকে দেখিয়েছে। আর এই পুরো পরিবারটাকে নিয়ে সে যে কত কষ্ট করে আজকে এই জায়গাটা উঠে এসেছে সেটাও কিন্তু আমরা দেখেছি, তাই না? যা যা দেখিয়েছে তাই তাই আমরা দেখেছি এবং বিশ্বাসও করেছি। কিন্তু ওই যে কিছু মানুষ আছে যারা ভালো কোনো কিছু দেখতে পারে না, তারা কিন্তু ঠিক ডালি নিয়ে বসে পড়েছিল তার সর্বনাশ করার জন্য। তো যে দালালটা সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছিল, তো সে এখন আর এই বিষয় নিয়ে মুখ খুলতে পারে না, কারণ এমএসএলরা তার মুখ বন্ধ করার জন্য যথাযোগ্য ব্যবস্থাটা নিয়েছে। তো জানি না সেটা এখন কোন পর্যায়ে কোন অবস্থায় গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তার কোনো আপডেটও আমরা পাই না। মাঝে পেয়েছিলাম, তারপর আর সেটা নিয়ে কিছু পাইনি। তবে একটা দিকে ভালো হয়েছে যে এই মর্নিং, ইভিনিং, তারপরে হচ্ছে নাইট শো, নুন শো, এই সরি চারটে রকম শো দেখতে দেখতে আমরা বড় বোর হয়ে যাচ্ছিলাম, আর তার সাথে সাথে মাথা গরম হয়ে যেত আমাদের প্রচুর। তো প্রতিবাদ করাতেই আমরা হয়ে গেছিলাম শত্রু। তো প্রতিবাদ করার জন্য আমরা হয়ে গেছিলাম শত্রু। এখনো আমরা শত্রুই আছি, কোনো অসুবিধা নেই। একটা ভালো মানুষকে দিনের পর দিন টেনে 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 নোংরা জায়গায় নামিয়ে নিয়ে যাওয়া মহিলাকে কোনো মতেই সাপোর্ট করতে পারিনি। তার বাড়িতে জন্মদিনে খেয়ে আসতে পেরেছি, কিন্তু তারপর যখন তার আসল চরিত্রটা তুলে ধরে মানে মানে নিজে তুলে ধরে দেখিয়ে দিয়েছে, তখন আর তাকে সাপোর্ট করতে পারিনি। আজও পারি না, আজও পারি না। তো যতই সতী হওয়ার চেষ্টা করুক না কেন, আমার কাছে যা দেখবো আমি একবার, আমার কাছে সেটাই কিন্তু হয়ে থাকে। মন থেকে যদি মুছে দিই তো মুছেই দিই, আর আমার ভালো লাগে না তাকে, তার বিষয় আবার তাকে কাছে টেনে নিতে। করি, তারপরেও করি একবার দুবার, কিন্তু না, বারবার তো নয়। তো একে, এই যে দালালটাকে কোনো দিন সাপোর্ট করতে পারবো না। তার একটাই কারণ হচ্ছে এমএসএলদেরকে নিয়ে ও আমাকে পর্যন্ত, এমএসএলদের বাড়ি গেছিলাম বলে আমাকেও পর্যন্ত দালাল, মরকট, এই ওই বোতলে করে নোংরা, মানে ওদের বাথরুম মানে মুত আনতে গেছিলাম, এরকম ধরনের কথাবার্তা, আমাকে নোংরা নোংরা কথাবার্তা বলেছে। চুলের মুঠি ধরে দেয়ালে ঠুকে দিতে হয়। তারপরে হচ্ছে গিয়ে কি বিধবা মানুষ, মাথায় কি মুখের রং লাগিয়ে, সাদা থান পরিয়ে, চুল ন্যাড়া করে দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে হয়, মাছ মাংস খাওয়া বন্ধ করে দিতে হয়, মানে নানান রকম নোংরা নোংরা কথা আমাকে শুনতে হয়েছে। তাতেও আমার কিছু যায় আসেনি, বিশ্বাস করো, কারণ আমি একটা ভালো মানুষ মনে করে যাদের এমএসএলদেরকে সাপোর্ট করেছিলাম, চোখের ওপর দেখেছি, আমার বাড়ির থেকে খুব একটা দূরে থাকে না, তো তার সম্পর্কে আগেও জানতাম, আগেও তার ভিডিও দেখতাম। কিন্তু এই নরখাদক নরপিশাচটার চোখ যবে থেকে পড়েছে এদের, তাদের চ্যানেলটা ডাউন হতে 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 একদম তলানিতে গিয়ে ঠেকিয়ে দিয়েছে এই অসভ্য নোংরা দালালটা। তো সেই দালালটাকে নিয়ে কথা বলতে গেলে প্রচুর কথা বলতে হয়, প্রচুর কথা। কিন্তু এই দালালটা এদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে, এই বাড়ির যে যতগুলো চরিত্র আছে মহিলা চরিত্র, প্রত্যেককে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা বানিয়ে দিয়েছে। তুই কি চোখে দেখেছিলি? এটা আমরা প্রশ্ন করেছিলাম, তো আমরা হয়ে গেছিলাম খারাপ। তো এখনো আবার সে ওই যে গামলার ইয়ে নিয়ে বলছে, চোখে দেখেছিলি? তা গামলার কিছু কি তুই চোখে দেখিস যে তুই গামলাকে সাপোর্ট করছিস বসে বসে? নোংরা মেয়ে ছেলে কোথাকার। আসলে এমএসএলদের কথা বলতে গেলেই না এই দালালটাকে না বলে পারি না। দালালের ওপর যা মাথা যা হাত পা জ্বালা করে সেটা আমরাই জানি, সেটা আমরাই জানি, যারা প্রথম থেকে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে এসেছি তারা আমরা জানি। এমএসএলদেরকে মানে প্রতিটা মহিলাকে ওই বাড়ির তার দুই ননদকে পর্যন্ত নোংরা নোংরা জায়গায় নামিয়ে দিয়েছে হচ্ছিল এই চরিত্রহীন মেয়ে ছেলেটা, যে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। সব পরকীয়ারত মহিলা, নোংরা নোংরা কাজ করা মহিলাগুলো হচ্ছে ওর ভাই বোনরা, বুঝেছো? ওর ভাই হয়ে যায়, কমিউনিটিতে স্থান পায়, ওর বোন হয়ে যায়, সব ওরই হয়। তো যাই হোক, ওকে নিয়ে কথা অন্য ভিডিওতে নিঃসন্দেহেই বলবো। কিন্তু আজকে এমএসএলদের কণিকাকে নিয়ে কিছু কথা বলতে এলাম। আমি কালকে সোনার ভিডিওটা দেখেছিলাম, ওর ছোট ননদের ভিডিও। হঠাৎ করে কদিন ধরেই ওদের ভিডিওগুলো চোখের সামনে আসছে, কোনোদিন তো না দেখা হয় না, দেখি, কিন্তু সত্যি করে এখন আর আমি কমেন্ট টমেন্ট সেরকমভাবে করি না, কারণ আমারও একটা অভিমান জমে আছে। সেই জমে থাকা অভিমানটা থেকেই সত্যি করে ভিডিও দেখলেও কখনো কমেন্ট করি না, কারণ আমি এদেরকে যেভাবে সাপোর্ট করেছিলাম, আর কিছু মানুষের কোনো দু একজন ক্রিয়েটারের কথায় ভিউয়ার্সরা যেভাবে আমাকে অপমান করেছিল, সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না, কোনো মতেই ভুলতে পারবো না। সেই কারণে না, আর তাদের কথা শুনে এই এমএসএলদের কাছ থেকেও আমি একটা বড় আঘাতও পেয়েছিলাম। আমি এগুলো নিয়ে বলতে চাই না, মুখ বন্ধ করেই আছি, বলতে চাই না। কিন্তু আজকে কণিকার মানে মুখটা দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। সত্যি বলছি, এত ভালোবাসি তো মেয়েটাকে, নিজের মেয়ের মতন ভালোবাসি। তো সেখানে দাঁড়িয়ে তার যখন এতটা কষ্ট, এতটা সে ডিপ্রেশনে চলে যাওয়ার মতন তার মুখ চোখের অবস্থা হয়েছে, তো কদিন ধরে যে চলছে অশান্তিটা, এটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম। তো এর আগেও তার শাশুড়ির সাথে যে ঝামেলা, ননদদের সাথে যে ঝামেলাগুলো চলছিল, পরে হঠাৎ তারা এসে বললো প্র্যাঙ্ক করছিলাম, আমি কিন্তু বিশ্বাস করিনি। বিশ্বাস করো, আমার মনে হয়েছে ওটা প্র্যাঙ্ক নয়, আমার কিন্তু মনে হয়েছে। কিন্তু আমি ওই যে বললাম ভিডিও করতাম না ওদেরকে নিয়ে আর। তো যারা আমাকে সরিয়ে দিতে পারে তাদেরকে নিয়ে ভিডিও করতে সত্যি মনের মধ্যে খুব কষ্ট হয়েছিল আমার। তো সেই কারণে আমি সরেও গেছিলাম, করতাম না ভিডিও। তো আর করার মতো আমি কিছু দেখতামও না, সেজন্য আমি করতামও না। তো এখন দেখছি হঠাৎ কয়েকদিন ধরে তার ছোট ননদ তার বাড়িতে এসে আছে। মেয়েটাকে তো ছোটোর থেকেই মানে বলতে গেলে কণিকাই মানুষ করলো, কণিকা এবং উজ্জ্বল, তারা ছোট, সেই বাচ্চাটা ছোট থেকেই প্রায় ওদের বাড়িতে। আর এখন তো বেশ কয়েক বছর ধরে দেখে যাচ্ছি যে বাচ্চাটা ওর বাড়িতেই আছে, পড়াশোনা, তার সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু কণিকা হাসি মুখে নিয়েছে, এটা আমরা প্রত্যেকে দেখি। তো তারপরেও হঠাৎ করে দেখছি যে তার মা, মানে কণিকার ছোট ননদ, আমাদের কোয়েলের মা হঠাৎ করে এসে এই বাপের বাড়িতে থাকতে শুরু করেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ননদ তো আসতেই পারে, আর কণিকার সাথে যা রিলেশন দেখে এসেছি এতদিন ওদের ননদদের, তো মানে অনেক মহিলার কাছেই ওটা কিন্তু খুব গর্বের যে এইরকম ননদ পাওয়া যায়। কিছু একটা কেউ বললে দুই ননদ একদম কিন্তু রেড়ে করে তেড়ে এসেছে। তো সেই ননদদের সাথে হঠাৎ করে কণিকার কি এমন হলো? তো কণিকার মধ্যে একটু পরিবর্তন আমি লক্ষ্য করছিলাম বেশ কিছুদিন ধরেই, কারণ সে তার ব্লগে খুব একটা কাউকে দেখাচ্ছিল না রান্না বান্না সংক্রান্ত, কারণ তার শাশুড়ি মাকে রান্না করতে ওর ওপরের ঘরে আমরা অনেকবার দেখেছি। তারপরে এখন তো আবার ছাদেও রান্না বান্না হয়, ছাদেও একটা রান্নাঘর মতন করলো টরলো দেখলাম। তো সব দেখেই তারপরে সেখানে আমি দেখি না তার শাশুড়ি মাকে রান্না করতে বা ওপরে সেরকমভাবে আগের মতন না, সেরকম কিন্তু আর দেখা যাচ্ছিল না। তো বোঝা তো যায়, এত বছর ধরে ভিডিও দেখছি, দেখতে দেখতে একটা পরিবার সম্পর্কে ধারণা কিন্তু হয়েই যায়। যারা পরিবার দেখায়, পুরো পরিবার, আমরা যেমন ডেলি ব্লগ করি, আমরা কিন্তু পুরো পরিবার নিয়ে দেখাই না, আমি একা থাকি, আমার একার জীবনটাই দেখাই। কিন্তু যারা পরিবারটাকে নিয়ে দেখায়, তাদের পরিবারের প্রত্যেকের সাথেই কিন্তু বেশ একটা যোগসূত্র তৈরি হয়ে যায়, এ এরকম, এ এরকম, আমরা কিন্তু সেটা বুঝতে পারি, তাই না? তো সেখানে আমি তো তাদের বাড়িতে বহুবার গেছি, তাদের অনেক অনুষ্ঠানে, মানে তার শ্বশুরের অনুষ্ঠানেও আমি গেছিলাম, শ্রাদ্ধের অনুষ্ঠানে, সেখানে গিয়েও আমি দেখেছি কণিকার ভূমিকাটা সত্যিই অতুলনীয়, অতুলনীয়। প্রত্যেকটা মানুষকে তার যত্ন করে দেখা, খাওয়া, তাদেরকে জল দেওয়া, শরবত দেওয়া, ভাত খেতে বসানো, সমস্ত কিছুটা কিন্তু ও মানে চোখের নিমেষে করে ফেলেছে। তো সেই রকম একটা মানুষকে নিয়ে এইরকম কথাবার্তা তার ননদ বলছে বসে বসে, একটু অবাকই হয়ে গেছিলাম। তো বাপের বাড়িতে বিবাহিত মেয়েরা আসলে পরে সত্যি করেই একটা মানে প্রতিবন্ধকতা সৃষ্টি হবেই হবে। যতই সে তার বাপের বাড়িতে আসুক না কেন, বিয়ে হয়ে গেলেই যেন মেয়েরা পর হয়ে যায়। আমি জানি না এটার কারণটা কি, যে বিয়ে দিয়ে দিয়েছি এখন তুমি সব তোমার ওখানে গিয়ে করো, তোমার দুঃখ কষ্ট যাবতীয় জ্বালা যন্ত্রণা সব তুমি শ্বশুরবাড়িতেই মেটাও। আমার কাছে এটা একটুখানি খারাপও লাগে, কারণ বাপের বাড়িটা তো বাপের বাড়িই হয় বলো। কিন্তু তার বাপের বাড়িটাতে তার বাবার ওই জমিটুকু আর ওই ছোট ছোট দুটো টালির বাড়ি ছাড়া আর কিন্তু কিছু ছিল না। এখন যে বাড়িটায় ওরা বসবাস করে, ওই যে দোতলা বাড়িটায় ওরা বসবাস করে, আর মোজাইক করা, টাইলস বসানো, এই ওই সেই লাগানো, বাড়িটাতে এখন ওরা থাকছে, সেই বাড়িটা কিন্তু এরকম ছিল না। ওরা যখন ছোট ছিল তখন কিন্তু ওরা এইভাবে থাকেনি, অনেক কষ্ট করেই ওরা মানুষ হয়েছে। তো 8 থেকে 9-এ উঠতে না উঠতেই বাবা বিয়ে দিয়ে দেয়। তো সেই সময় এত অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছিল, সে তখন বোঝেও না যে আমার স্বামী কীরকম হতে পারে না হতে পারে বা কী বৃত্তান্ত, সেসবও সে বোঝে না। তারপরেও তার ওই ছোট বয়সে বিয়ে দিয়ে দেয়। তো দিয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছে, তারপরেও সে অনেক কিছু করেছে। তার কথা থেকে যেগুলো আমি শুনলাম, মানে সোনা লাইফস্টাইলে, মানে সোনা কি যেন না, অতটা আমার মনে নেই না চ্যানেলটার নামটা। তো সোনার ভিডিও দেখে যা জানতে পারলাম, সোনা অনেক কষ্ট করেছে, ফার্ম হাউস সামলেছে, মুরগি ফুরগি করেছে, এ করেছে সে করেছে, বাড়িতে জিনিসপত্র বানিয়েছে, সব কিছু করেছে। তাহলে সব কিছু ছেড়ে দিয়ে হঠাৎ করে এই বৌদি ভাই ভাই ভাইয়ের বউ, বৌদি নয় ভাই ভাইয়ের বউয়ের কাঁধের ওপর এসে উঠলো কেন? সংসারে অশান্তি হতেই পারে, কয়েকদিনের জন্য বাপের বাড়ি মেয়েরা আসতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু হঠাৎ করে শুনছি যে সে আর যাবে না, শ্বশুরবাড়ি ত্যাগ করে দিয়ে চলে এসেছে। আর সব থেকে যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই যে বাচ্চাটাকে নিয়ে, মানে এই যে কোয়েলকে, কোয়েল যদিও এখন আর বাচ্চা নেই, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তবুও সে আমাদের কাছে ছোটই বাচ্চা। সেই কোয়েলকে নিয়ে বসে বসে সে তার শ্বশুরবাড়ির নিন্দা, তার বরের নিন্দা, এই সমস্তগুলো কিন্তু বেশ মনের আনন্দেই করছে। আর মাকে সাপোর্ট করার জন্য কোয়েল বেশ একদম উঠে পড়ে লেগেই বসে বসে বেশ ভালো করছে। তবে আমি একটা কথা বলবো, কোয়েলকে এই কন্ট্রোভার্সির মধ্যে জড়ানোর খুব কি দরকার? না, দরকার নেই। কারণ যতই যাই হোক না কেন, বাচ্চাটা এখন পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, সেই দিকে ধ্যান না দিয়ে মা নিজে বসে তার কাহিনী কেচ্ছাগুলো লোকের কাছে তুলে ধরছে এবং সেখানে তার মেয়েও তাকে সায় দিচ্ছে। তার বাবা ঠাকুমার সম্পর্কে যদি সে বাজে কথাও বলে সোনা, সেখানেও তার মেয়ে কিন্তু সেটাতে সায় দিচ্ছে। এটা কিন্তু খুব খারাপ লাগছে দেখতে সোনা। তোমাকে অবশ্যই বলবো যে এই ধরনের ভিডিওতে তুমি তোমার মেয়েকে ইনভলভ করো না। তোমার মেয়ে তোমাকে সাপোর্ট করছে একদম 100% বুঝতেই পারছি, কিন্তু এরকমভাবে ওকে নিয়ে বসে সংসারের কথা বা তোমার শ্বশুরবাড়ির সম্পর্কে নিন্দা আলোচনা, ওর মধ্যে মেয়েটাকে অন্তত টেনো না, কারণ তাকেও কিন্তু লোকে বলতে ছাড়বে না। তো যাই হোক, কণিকা কিন্তু আজকে যে ভিডিওটা করেছে তাতে কণিকাকে দেখে বোঝা যাচ্ছে যে কণিকা মানসিকভাবে ভীষণ ভীষণভাবে ভেঙে পড়েছে, ভীষণভাবে ভেঙে পড়েছে। আর সেটা দেখেই কিন্তু আমি এই ভিডিওটা করতে চলে এলাম। কণিকাকে একটাই কথা বলবো, অনেক ধৈর্য ধরেছো তুমি, অনেক ধৈর্য ধরেছো তুমি। তোমার এইরকম একটা স্বামীকে নিয়ে তুমি এত বছর সংসার করছো, মেয়েটাকে সুন্দর করে মানুষ করেছো, প্রত্যেকটা মানুষকে একসাথে নিয়ে তুমি থাকতে চেয়েছো। আজকে যদি কোনো কারণে তোমার মনে হয় যে না এগুলো আর তুমি পারছো না, আমি মনে বলবো যে তুমি এগুলো থেকে ডিটাচ থাকো, একদম না। অনেক করেছো, আর না, এবার নিজের জন্য, নিজের মেয়ের জন্য, স্বামীর জন্য সময় দাও। এখন তোমারও বয়স হচ্ছে আস্তে আস্তে, তো তোমারও শরীর খারাপ হয়, তো সেই সময় তুমি নিজেকে বাদ দিয়ে সবাইকে দেখবে, এটা তো হয় না, তাই না? আমি সবসময় বলবো যে দেখো, এত তো তুমি করেছো, তুমি যদি না করতে তাহলে তোমাকে বলতাম, কিন্তু তুমি প্রচুর করেছো। যখন এসেছে তুমি তার সাথে তার জমি কেনার সময়, তার জমি পুজো হওয়ার সময়, তার তোমার ওই কি বলে রং খেলা, সব কিছুতে তোমাকে আমি দেখেছি ওর সাথে বেশ সুন্দর করে সময় কাটাতে। তাহলে আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে তুমি এই ধরনের একটা ভিডিও করতে বসে পড়েছো। ওখানে অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে আবার বসে পড়েছো এই সমস্ত কাহিনী বাড়ির এইসব নিয়ে বসতে, দুদিন বাদেই তো দেখবো আবার সব মিলমিশ হয়ে গেছে। মানে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমি তো এটা প্রায় দেখি সবার চ্যানেলেই যে এই শ্বশুর শাশুড়ির নামে নিন্দা করলো, এই বরের নামে নিন্দা করলো, আবার বরের সাথে দিব্যি সুন্দরভাবে কাটিয়ে দিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সংসার থাকলেই অশান্তি হবে, টুকটাক লেগেই থাকবে। কিন্তু বৌদির নামে, ভাইয়ের বউয়ের নামে এরকমভাবে ক্যামেরার সামনে তোমার বসে বলাটা, মানে সোনাকে বলছি, এটা কিন্তু একদম উচিত নয়। কারণ তোমাদেরকে প্রত্যেককে এক সূত্রে বেঁধে রেখেছিল কিন্তু এই কণিকাই। তোমার বড় বৌদি কিন্তু তোমাদের সাথে এতটা ইনভলভ নয়, কখনোই নয়। তোমরা ওই দাদার বাড়ি যাও, কোনো অকেশনে যাও, বা এই বাপের বাড়িতে এলে একটু ঘুরে আসো, তার বেশি কিন্তু নয়। কিন্তু সেখানে মা এই বাড়িতে থাকে বলে তোমরা কিন্তু এই বাড়িতেই ওঠো, এই বাড়িতেই থাকো, এই বাড়িতেই খাও। আর এই বাড়ির সবটাই চলে কিন্তু কণিকার পয়সায়, এটা কিন্তু ভুলে যেও না। তো কণিকাকে অসম্মান করবে আর কণিকা দিনের পর দিন মেনে নেবে, এটা কিন্তু হয় না। শুধু কণিকা কেন, আজকে কারোর বাড়িতেই সেটা হয় না। তুমি তোমার দাদার ভাইয়ের বউয়ের কাছে থাকতে এসে গেছো সারা জীবনের মতন, তোমার মেয়েকে তারা পড়াশোনা থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া, জামা কাপড় সব কিছু দিয়ে, যেখানে কণিকা যায় সাথে তোমার মেয়েটাকে নিয়ে যায়। একটা রেস্টুরেন্টে খেতে গেলেও তোমার মেয়েটাকে নিয়ে যায়, বাপের বাড়ি গেলেও তোমার মেয়েটাকে নিয়ে যায়। সেখানে তোমার মেয়েটাকে টানছে টানছে, তার সাথে তোমাকেও টানতে হবে, এটাও তো একটা কষ্টকর ব্যাপার, তাই না? তারও একটা মেয়ে রয়েছে, সেই মেয়েটাকেও তাকে বড় করতে হবে, তার জন্যও ভবিষ্যতে টাকা রাখতে হবে, বিয়ে থাওয়া, উচ্চশিক্ষা সব কিছুর জন্য। তার থেকেও বড় কথা হচ্ছে তার হাজবেন্ড, তোমার নিজের ভাই, সে ভাইটা হচ্ছে অসুস্থ, তার যখন তখন শরীর খারাপ হতে পারে, তার যখন তখন তাকে হসপিটাল নিয়ে যেতে হতে পারে, বা চিকিৎসার জন্য একটা বড় টাকা খরচ হতে পারে, তাকেও তো তার দিকটা দেখতে হবে, তাই না? যদিও তুমি রোজগার করছো, তা রোজগার করে যা টাকা তুমি জমিয়েছিলে তাই দিয়ে তুমি শ্বশুর বাড়িতে নাকি বিশাল কিছু করে ফেলেছিলে। এবার এখন যেটুকুনি জমাচ্ছ সেটাও দিয়েও তুমি জমি কিনে ফেললে। তো জানি না তুমি জমিটা কি কারণে কিনলে, নিজের মাথার উপরে পায়ের নিচে একটা মাটি তুমি তৈরি করেছো, খুব ভালো, খুব ভালো লেগেছে তুমি যখন জমিটা কিনেছো। কিন্তু ওখানে বাড়ি করতে গেলে তোমার যে টাকা পয়সার প্রয়োজন সেটা তুমি কোথায় পাবে? সেটা জোগাড় করতে গেলে ইউটিউব থেকে রোজগার করে কত টাকা তুমি কতদিনে জোগাড় করে আর কতদিনে ওইখানে একটা বাড়ি করবে, মাথার উপরে ছাদ করবে মেয়েকে নিয়ে থাকার জন্য, সেটা কিন্তু স্বপ্ন এখন আপাতত তোমার কাছে। এই বলছো তোমার কাছে কোনো টাকা পয়সা নেই, তাহলে তোমাকে বাপের বাড়ির লোক তোমাকে সাহায্য করবে। বিপদে পড়লে মেয়েরা বাপের বাড়ি আসে, বিপদে পড়লে মেয়েদের বাপের বাড়ির লোক সাহায্য করে। আর কি করবে বলো তো, আর কি করবে? তুমি যদি সেখানে থেকে তাদের সাথে ঠিক সদ্ভাব না রাখতে পারো, তাহলে তুমি কি সেই বাড়িতে স্থান পাবে? নিঃসন্দেহেই পাবে না, কেউই পায়নি আজ পর্যন্ত, তো তুমিও পাবে না। তুমি কণিকার পয়সায় খেয়ে দিয়ে কণিকার তৈরি বাড়িতে থেকে কণিকাকে তুমি দিনরাত্রির অপমান করবে, আর তোমাকে সাপোর্ট করার জন্য তোমার মাও তার সাথে খারাপ ব্যবহার করবে। নিঃসন্দেহে তোমার মার সাথেও তার খারাপ ব্যবহার তিনি করেছেন, না হলে কি করে ও ওই রান্নাঘরেও তাকে দেখা যায় না, তার কাজকর্মও দেখা যায় না, তার মুখ থেকেও বেরোয় না মা মেয়েকে নিয়ে স্কুলে গেছে, মা ওই করছে, মা রান্না করে নিচ্ছে, আমি তরকারি কেটে দিচ্ছি। আগে যেগুলো দেখেছি শাশুড়ি বৌমার সম্পর্ক, এখন কিন্তু সেটাও দেখা যায় না। তো আগের ঝগড়াঝাটিটা তো প্র্যাঙ্ক বলে চালিয়ে দিয়েছো, এবারের ঝগড়াটা আর প্র্যাঙ্ক বলে চালানোর জায়গায় নেই, সেটা কণিকাকে দেখেই বুঝতে পেরেছি। তো আমি বলবো দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল থাকা অনেক ভালো, অনেক ভালো। তো যখন সিদ্ধান্ত নিয়েইছো, যদি তুমি সিদ্ধান্ত এরকম একটা নিয়ে থাকো যে না আমি আর ওদেরকে টানতে পারবো না, তো টানবেই না। আমি একদম এক কথার মানুষ, না তো না, প্রশ্নই নেই আর সেটাকে হ্যাঁ করার। তো ওরা ওদের মতো জায়গা দেখে নিক, জায়গা দেখে নিক। সে যখন অত সুন্দর শ্বশুরবাড়ি ছেড়ে এখানে এসে থাকতে পারছে, তো অন্য জায়গা ভাড়া নিয়ে থাকুক, সে তো কিছু রোজগার করছেই, সেই টাকা দিয়ে একটা ভাড়া নিয়ে থাকুক। ভাইয়ের সংসারে থেকে ভাইয়ের বউকে অপমান করবে, দিনরাত্রি তার সাথে ঝামেলা করবে। কণিকা সে তার চোখটা পর্যন্ত দেখাচ্ছে যে চোখটাও লাল রং হয়ে গেছিল, রক্ত জমাট বেঁধে গেছিল। এমনি এমনি রক্ত জমাট বাঁধে না, নিঃসন্দেহে হাতাহাতি হয়েছে, না হলে পরে তার চোখে রক্ত জমাট বাঁধলো কি করে? সে এতটাই ভালো মেয়ে যে পুরো ঘটনাটা সে মুখ ফুটে বলতে পারলো না। এটা যদি অন্য কেউ হতো দেখতে ফাটিয়ে ফুটিয়ে সমস্ত কিছু বলে দিত, কিন্তু কণিকা হাবভাবে তার কথার মানে মাধ্যম দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তার চোখে কিন্তু কালশিটে পড়েছিল, এমনি এমনি হয়নি। তোমার গলা কেন ভেঙেছে সেটাও আমরা বুঝতে পারলাম কণিকার কথা থেকে। তুমি বলেছিলে তোমার সর্দি কাশি জ্বর হয়েছে, 100-র উপরে জ্বর, থার্মোমিটার দিয়ে দেখাচ্ছিলে, সবই করছিলে, কত নাটক করছিলে ভাবো, কিন্তু কি কারণে যে তোমার গলা ভেঙেছে সেটা তো আমরা পরিষ্কার বুঝতে পারলাম। মানে কত জোর চিৎকার করলে পরে গলা ভাঙে। তো এইসব করে বাপের বাড়িতে থাকা যায় না। তো নিজের রাস্তা নিজে দেখে নাও, পরিষ্কারভাবে মেয়েকে নিয়ে যাও। একটা ভাড়া বাড়ি অনেক খুঁজে শ্যামনগরের দিকে অনেক ভাড়া বাড়ি পাওয়া যায়, তোমাদের ওদিকেও অনেক কম দামের মধ্যে ভাড়া বাড়ি পাবে, তুমি সেখানে থাকো, সংসারটাকে শান্তিতে থাকতে দাও, ওদের সংসারটার মধ্যে অশান্তি লাগিও না। এক তো এই দালাল মানে শয়তান, কি বলবো ওটাকে, মানে কি বলবো, শনির দৃষ্টি দিয়ে মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়েছে, তারপর আর তুমি এসে ধুনো ছিটিও না, এটাই আমি বলবো। ওদেরকে একটু শান্তিতে বাঁচতে দাও। আর কণিকাকে বলবো একদম হাঁটাও, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তুমি তোমার মতো থাকো, কারোর সাথে রিলেশন রাখতে হবে না। তোমার ভিডিও আমরা প্রত্যেকে দেখি, যারা তোমায় ভালোবাসে তারা সারা জীবনই দেখবে। অতএব তুমি একদম চিন্তাই করো না, তুমি যে কষ্ট করে তুমি আজকে এই জায়গাটা এসেছো, এটার জন্য তোমারই কঠোর পরিশ্রম একমাত্র, কারোর হেল্প নেই। তো সেই জন্য আর দরকারও নেই, আর কারোর ভালো তোমাকে করতেও হবে না, নিজের রাস্তা নিজে দেখো। এটাই আমার বলার কথা ছিল। তোমাকে ভালোবাসি বলে এইটা লাস্ট পর্যন্ত বলতে বাধ্য হলাম যে অনেক করেছো, আর কাউকে দেখার দরকার নেই, নিজের স্বামী নিজের বাচ্চা এই নিয়ে থাকো। আর যদি যেটুকুনি করার মনে হয় সেটুকুনি করো, একেবারেই যে করবে না সেটা তো আমি বলতে পারি না, কারণ তোমার ওটা সংসার। শাশুড়ি অসুস্থ হলে দেখার দায়িত্ব তোমার, ভাসুর যা সবাইকে দেখার, সবারই সবাইকে দেখার প্রয়োজন, শুধু তোমার একার নয়, সবারই দায়িত্ব আছে সবাইকে দেখার। তো সেখানে দাঁড়িয়ে তুমি যতটা করেছো ততটা অনেক করেছো, আর না, এবার তুমিও হাত গোটাও, কান বন্ধ করো, চোখ বন্ধ করো। তো চলো এটুকুনি বলার ছিল। টাটা।